আবার শোনেন, কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন সর্বোচ্চ?
আপনি দেখেন আমার বয়সটা করে যেটা করলে ভালো হয় সেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত? আপনার বয়স কত আপু?
35।
35 বছর। আচ্ছা, তাহলে কেমন বয়স্ক লোক দেখবো একটু বলেন তো।
আপনি দেখেন 40, 42, 45, 48, এক।
তাদের বয়স হবে কত? ধরেন 50, 55।
হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা
আপনি শুধু দেখবেন যে আপনার জন্য ভালো হয়, মন মানসিকতা যেন।
আচ্ছা, আপনি যে পিকটা দিচ্ছেন, আপনার যে পিকটা দিচ্ছেন ওইটা কতদিন আগের পিক আপু?
ওটা 21 সালে।
21 সালে। আচ্ছা,
আমি রিসেন্টলি কথা বলছি, সমস্যা নাই। তবে ওইটা হচ্ছে আমার থ্রি পিস করে উঠানো তো, এই জন্য দেখলাম।
জি জি, আচ্ছা 21 সালে। আপনি তো এমনি সুন্দরী, ঠিক আছে, বুঝতে পারছি। এখন আপু শুনেন, আপনার বর কি হয়েছে, মানে আপনার বর কি ডিভোর্স হয়ে গেছে নাকি এখনো আছে?
না না, ডিভোর্স। আমি হচ্ছে আপনার 21 সালে ডিভোর্স আমি নিজেই। আর ছিল আসলে ও দেশের বাইরে ছিল, আর কিন্তু আপনার হচ্ছে নেশাখোর আর জুয়াখোর। দেখেন এরকম কোয়ালিটির যেন না হয়।
না না, ঠিক আছে,
এই যখন নিজে থেকেই ডিভোর্স দিছে, এবং লাস্টে কেন ডিভোর্স দিছে সেটাও আপনাকে আমি বলি। মানে ও ওর মালিকের বাসায় আমাকে নিয়ে যেতে চাইছিল, বুঝছেন? এটা হচ্ছে ব্রুনাই থেকে ওর সঙ্গে ওর মালিকের বাসায় নিয়ে যেতে চাইছিল। তার জন্য অনেক মানে আমার সঙ্গে কথা কাটাকাটি ইয়ে হয়েছে অনেক। ওর সব কল রেকর্ডিং রাখছিলাম, যে ধরনের ভাষা ভঙ্গি প্রকাশ করছিল সেই আমাদের কাছে সব বলে দেওয়ার পরে সবাইকে বিষয়টা তো অনেক ঝামেলা হয়েছে ওর সঙ্গে।
হ্যাঁ।
12টা
বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। এই আপুর সাথে ভিডিও কলে কি কথা হয়েছে সব আপনারা জানতে পারবেন, ফুল ভিডিও দেখেন। যাদের বয়স অনেক বেশি, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটা বেবি আছে, দেখতে অনেক কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপুর মনের কথা শুনে আসি।
বছরের মাথায় আমি চলে আসছি। ওর সাথে সংসার করা আমার পুরো 12 বছর, 12 বছর 11.5 বছর দেশের বাহিরেই।
এখন আপু শোনেন, যাকে বিয়ে শাদী করবেন তার যদি তিনটে চারটে বাচ্চা থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, বয়স একটু বেশি, বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, জানেন?
হুম। হ্যাঁ, আমি চাচ্ছি এরকমই চাচ্ছি। তবে হচ্ছে ইউএসএ যেন থাকে এবং যেন সেটা হতে পারে এরকম একটা ইয়ে দেখে
ঠিক আছে, যাদের যাদের বউ মারা গেছে বুঝছেন, এরা এরা বউকে অনেক অনেক ভালোবাসে, বুঝতে পারছেন?
পজিশন দেখে আপনি। জি।
ওটাই আর কি।
যারা বউ মারা গেছে তারা বউকে অনেক ভালোবাসে, আর বউ চলে গেছে একটু বয়স্ক লোককে বিয়ে করলে ভাবে কি এরকম সুন্দরী বউ চলে গেলে পাবো না, আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে।
আপনি সেটাই আর কি ভাই দেখেন, তবে আমার চুজ একটাই, অবশ্যই যেন ইউএসএ সেটেল হয়, ইউএসএ যেন থাকে, এইটাই হচ্ছে আপনার কাছে আমার অনুরোধ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি। আর যদি তার ধরেন তিনটে চারটে বেবি থাকে, তাহলে বেবি তিনটে আপনার নিজের বেবি মনে করে নিতে পারবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, অবশ্যই আমারও তো একটা আছে, তাকে তার দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, আমি আপনার জন্য করতেছি, নামাজ কালাম পড়বেন। একটা কথা কি, আপনার যে স্বামী হবে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। যদি বয়স 60 বছর হয় তাহলে কি চলবে?
না সমস্যা না।
আপনার বয়স কত আপু?
দেখেন
আপনার বয়স 40 না?
35,
আচ্ছা, আপু উচ্চতা কত?
5 ফিট 1 ইঞ্চি,
5 ফুট 1 ইঞ্চি। শিক্ষার যোগ্যতা?
ইন্টার।
আচ্ছা, তা তো ভালোই।
আপনি এখন এটাকে দেখে মানে আমার সবকিছু কোয়ালিটি বুঝে শুনে আপনি কাজ করেন, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর রাজু ভাই একটা অনুরোধ, অবশ্যই লোকটা যেন ভালো মন মানসিকতা হয় এবং এই
এখন আমি তো চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য আপু, এখন আপনি নিজে যাচাই করে নিন।
যে কষ্টে আমি চলে আসছি এরকম যেন কোয়ালিটি না হয়।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই। ঠিক আছে, একটা কথা বলি কি আপু, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহর কাছে চাইলে সব কিছু সম্ভব।
হ্যাঁ তা তো অবশ্যই, মুসলমান আমরা নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়ি, আল্লাহর রহমতে।
আর আপনাদের শ্বশুর শাশুড়ি যদি বেঁচে থাকে, যত বয়স্ক হোক, তাদেরকে একটু ভালোবাসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, তা তো অবশ্যই, সংসার করতে গেলে তো অল এভরিথিং, সংসার তো বুঝতেছেনই।
ঠিক আছে। হুম হুম অবশ্যই। হ্যাঁ, ঠিক আছে আপু, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন, আপনার ফোন ধরতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত, কষ্ট পাবেন না
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমার জন্য।
আপনি আমার নাম্বারটা যখন দিবেন আপনি আমাকে বলবেন যে আপনার নাম্বার দেওয়া হয়েছে, বা আপনি কি যদি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওনারা কি ভিডিও কলে কথা বলবে?
দেখতে পারি আপনাকে ভিডিও কলে সাধারণ।
ও আচ্ছা ঠিক আছে।
আপু উচ্চতা জানি কি আপু? উচ্চতা?
5 ফিট 1 ইঞ্চি,
তা তো ভালোই। ওজন আছেন কত?
60 কেজি।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। ওকে, আমি আপনার জন্য নগদেই দেখতেছি আপু, দোয়া করবেন আমার জন্য যেন ভালো কিছু করতে পারি। হ্যাঁ,
আচ্ছা অবশ্যই তো, তা তো অবশ্যই।
ওকে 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 আপু, ওকে।
দোয়া করি ভালো থাকবেন। হ্যাঁ। আচ্ছা, খোদা হাফেজ।
বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো।
জানি না এই আপু কার কপালে আছে, হয়তো আল্লাহু লিখে রাখছে। আমরা একটা মাধ্যম। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, বউ নাই, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু চলবে না, বয়স অনেক বেশি, অর্থ সম্পদ আছে, এই আপু গরিব, এই আপুকে যার সঙ্গে বিয়ে শাদী দিব সেও যদি গরিব হয়, একটা কথা বলি দর্শক বন্ধুরা, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়, এই কথাটাই বাস্তব। আজকাল মেয়েরা কেমন জানেন, কেউ নেগেটিভ ভাববেন না। দর্শক বন্ধুরা, মনোযোগ সহকারে আমার কথাটা শোনেন, আমার বাসায় আসতে পারবেন, আমার মাধ্যমে শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। প্রেম বাজারে যায় দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। কেন জানেন? একটা জিনিস ভাবেন, একজন মেম্বারকে যত সুন্দর হোক, বয়স 25-30 যাই হোক, কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন মানুষ। কিন্তু একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? তাদের অবস্থান অনেক ভালো। একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে দেখেন, একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। যদি আপনার অবস্থান ভালো থাকে, অর্থ সম্পদ থাকে, আমার কাছে আসেন, বয়স যদি 70-80 বছর হয়, ইমার্জেন্সিভাবে একদিনের মধ্যেই বিয়ে করাই দিব। যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। অনেক পাত্রী আমাদের কাছে আছে। তবে হ্যাঁ, আপনার বউ যদি রাজি থাকে, অনেকের বউ ঘরে পড়া আছে, অনেকের অর্থ সম্পদ আছে, আপনাকেও দেখবে, আপনার বউকেও সেই আপু দেখবে। একটা আপুর বাড়িতে কিছুই নেই, গার্মেন্টসও লোক নিচ্ছে না। অনেক আপু এমন আছে একটা দুইটা বেবি আছে। অনেক আপু আছে আমাদের কাছে সনাতন ধর্মের, অনেক আপু আছে আমাদের কাছে বেবি হবে না, 40-45 বছর বয়স, তারা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদের কি বিয়ে শাদী করো? আমাদের নাম্বার পাইলে ভাই কম বেশি আমাদেরকে ফোন দেয়। ভাই ব্রাদারকে বলছি, আপনারা কি পরিমাণ ফোন দেন, আপনাদের থেকে 5 গুণ বেশি আপুরা ফোন দেয়। তারা যে কান্নাকাটি করে ভাই, অনেক ভিডিও আমাদের কাছে আছে, সবার ভিডিও কিন্তু আমরা ইউটিউবে ছাড়তে পারি না। যাকে রাজি করতে পারি তার ভিডিও ছাড়তে পারি। হয়তো এই আপুর ভিডিও ছাড়লাম, শর্ট টাইমে এই আপুকে বিয়ে শাদী দিতে পারবো। অল্প দিনের মধ্যে আমার বাসায় কিছু আপুদেরকে আনতেছি। দর্শক বন্ধুরা, ধরেন 50 জন আপু আমার বাসায় আসবে ডাউল ভাত খাওয়ার জন্য। তাদেরকে নিয়ে আমি কিভাবে তাদেরকে ক্যামেরার সামনে আনবো সেটা আপনাদেরকে বলি। আমার কিছু গান সামনে রিলিজ হচ্ছে, ওই এক একটা গানে 5 জন, 6 জন, 4 জন, 5 জন আপুকে আমি সামনে রেখে গান গাবো। যদি কোনো ভাই চয়েস করে থাকেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, শর্ট টাইমে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এখন দর্শক বন্ধুরা, আপনি একজনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাইছেন, আপুর সাথে কথা বললাম, আপু রাজি হলো না। যদি আপনি 10 জনের ছবি স্ক্রিনশট মেরে আমাকে পাঠান, 10 জন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে। অবশ্যই বুঝতে পারছেন ভাই, কোনো ভাই একজন দুইজন আপুকে টার্গেট করে আমাদের এখানে আসবেন না, 10 জন 20 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠান, আপনাকে আমি ইমার্জেন্সিভাবে বিয়ে শাদী দিতে পারবো। তো বন্ধুরা, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্যই আমি হব অনেক ভালো। অনেক পাত্রী আমাদের কাছে আছে ভাই, বয়স অনেক বেশি, ক্যামেরার সামনে আসতে চায় না। অনেক আপুরা আছে আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে, তারা ক্যামেরার সামনে আসতে চায় না। তাদের কথা কি বয়স্ক লোককে বিয়ে করবে? যাদের অর্থ সম্পদ আছে যে আপুদের, তাদের কথা বিয়ে করবে একটা গরিব ছেলেকে, দেখতে শুনতে সুন্দর হইতে হবে, স্মার্ট হইতে হবে, মানুষকে আমি দেখাইতে পারি যে আমি বিয়ে শাদী করছি, দেখো আমার বর কত সুন্দর। সবাই কিন্তু চায় ভাই এক জীবনে একটু আশা, চাই যে পেতে ভালোবাসা, খুঁজে ফিরে এমন একজন থাকবে সুখে দুঃখে পাশে সারাটা জীবন, এমনটাই চায়। যে আপুদের অর্থ সম্পদ আছে তারা কখনো বয়স্ক লোককে বিয়ে করতে চায় না। যে আপু গরিব ঘরে বাবা ভ্যান চালায় অথবা বাবা মা নেই, অনেক আপু আমাদের কাছে আছে, তাদের কথা বয়স্ক লোককে বিয়ে করব, খাইয়ে পরে ভালো থাকবো। এখন যদি কোনো বয়স্ক লোক 70-80 বছর, সেই ভাই যদি বিয়ে শাদী করতে চান, কেমন পাত্রী পাবেন সেটা আপনাকে বলি। যদি আপনার মনে থাকে যে আমি একটা গরিব ঘরে বিয়ে করব, একটা ভাইয়ের একটা আপুকে যদি বলি আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, সেই আপুর বাবা ধরেন ভ্যান চালায় অথবা বাবা মা নেই, যদি আপুকে বলি একটা ভাই আপনাকে চয়েস করছে, বাড়িতে বিল্ডিং আছে, মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বয়স 70-80 বছর, আপু বলবে বয়স কোনো বিষয় না, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবো। অবশ্যই বন্ধুরা আমার কথা আপনারা বুঝতে পারছেন। যেসব ভাই 50-এর নিচে বয়স, গরিব, ঘর জামাই থাকবেন, দেখতে শুনতে স্মার্ট, মানুষের দেখে বলতে পারে না একে নিয়ে চলবে, তাহলে ভাই ঘর জামাই চলবে। অনেক আপুরা আছে দেখেন, একটা বাজার সদাই করার জন্য একজন আপু যদি বাড়িতে একজন ম্যানেজার রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে 10,000 টাকা বেতন দিতে হবে। ওই আপু যদি 10,000 টাকা প্রতি মাসে বেতন দিতে হয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা দেয়া লাগলো না। তো অবশ্যই বুঝতে পারছেন ভাই, যে ভাই ঘর জামাই থাকবেন তারই কিন্তু লস। তো বন্ধুরা, আমি যে সাজেশনগুলো দিই আপনাদের কাছে কেমন লাগে, যদি আমাকে ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অলিতে গলিতে দেখিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।